আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই। হতাশ। ছোট্ট মেসেজ যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
এই ছেলেকে এই যে ছাত্র নামধারী কিছু ডাকাত, ছাত্র নামধারী কিছু সন্ত্রাসীরা অন্যায়ভাবে পিটিয়ে হত্যা করেছে। আমি তো বলি ওরা ছাত্র না, ওরা হলো ডাকাত। কথা বলেন, কথা ঠিক না? সেই নবীর মহাব্বত আপনার আমার ভিতরে ঢুকাইতে পারি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, যেই দিক থেকে সূর্য আসতো ওই দিকে একটা মেঘের টুকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দান করতেন। কেমন রহমতের নবী আমার, কেমন রহমতের নবী, যেই নবী উম্মতের আঘাত সহ্য করার পরে আল্লাহর কাছে নেক দোয়া করেছেন, ভালো দোয়া করেছেন, হাউজে কাউসারের পানি পান করাতে চাচ্ছেন। আজকে আমরা তার উম্মত হয়ে সেই নবীকে গালি দেয় প্রতিবাদ করতে পারি না, উম্মত হয়ে সেই নবীর দাড়ি রাখতে পারি না, আজকে সেই নবীর উম্মত হয়ে নবীর আদর্শ আমাদের ভিতরে ঢুকাইতে পারি না। নবীর আদর্শ যদি আমাদের মধ্যে থাকতো, সেই নবীর দরদ যদি আমাদের মধ্যে থাকতো, সেই নবীর ভালোবাসা আখলাক যদি আপনার আমার কলিজার মধ্যে থাকতো, আল্লাহর কসম করে বলতে পারি বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় অন্যায়ভাবে কোনো নির্বোধ ব্যক্তিকে পিটিয়ে হত্যা করতে পারতো না। কথা বলেন, কথা ঠিক কিনা? আপনারা জানেন, গত দুই একদিন আগে বিশ্ববিদ্যালয়ে এক ব্যক্তিকে, নির্বোধ যুবক, মেধাবী যুবক ছিল, তার বাবা মা অ্যাক্সিডেন্টে মারা গেছে, মানসিক ভারসাম্যহীন হওয়ার কারণে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছে। এই ছেলেকে এই যে ছাত্র নামধারী কিছু ডাকাত, ছাত্র নামধারী কিছু সন্ত্রাসীরা অন্যায়ভাবে পিটিয়ে হত্যা করেছে। আমি তো বলি ওরা ছাত্র না, ওরা হলো ডাকাত। কথা বলেন, কথা ঠিক না? মহতারাম হাজিরিন, তো বুঝাচ্ছিলাম যে নবীর আখলাক যদি আমাদের মধ্যে থাকতো, নবীর ভালোবাসা যদি আপনার আমার ভিতরে থাকতো, তাহলে আমাদের এই সমাজের মধ্যে এত অনৈতিক কাজ, এত খারাপ কাজ দেখা দিত না। আমি এক কথায় বিশ্বাসী, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি কোনো রাজনীতি করিও না। হ্যাঁ, ইসলামী রাজনীতি আমি সাপোর্ট করি, তবে আমার বক্তব্য স্পষ্ট, ফার্স্ট টু লাস্ট এক ক্লাসের উপর আমি চলছি। আমি এই কথার উপর বিশ্বাস করি, এই জমিনে তন্ত্র মন্ত্র নিয়ে কেউ কখনো সুবিচার সঠিকভাবে পাবে না। তন্ত্রমন্ত্রের বিচার এই জমিনে কোনো দিন মানুষ সহি সালামতে বসবাস করতে পারবে না। আপনি যে কোনো দলের হন না কেন, এটা যে কোনো দল হতে পারে, আল্লাহর কোরআনের বিধান যতদিন পর্যন্ত এই জমিনে কায়েম না হবে, যতদিন পর্যন্ত খেলাফত কায়েম না হবে, আল্লাহর কসম করে বলতে পারি, কোনো মানুষ নির্বিঘ্নে ঘুমাতে পারবে না। এটা 100-এ 100%। সবার ভিতরে কিছু না কিছু শয়তান ভর করবে। যদি কোরআনী শাসন ঢুকে যায়, আপনার আমার ভিতরে যদি রসুলের নববী আদর্শ ঢুকে যায়, কোরআনের শাসন যদি সমাজের মধ্যে কায়েম হয়ে যায়, তাহলে প্রত্যেকটা ঘরের মধ্যে শান্তি বিরাজ করবে।